সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তা আমরা অবস্থান করছি বর্তমানে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার একেবারে সদর থানায়। আমরা জানিয়ে রাখি যে এটি হচ্ছে পীরগঞ্জ উপজেলার একেবারে সদর হাসপাতালের পূর্ব পাশে আমরা অবস্থান করছি।
পীরগঞ্জ উপজেলা।
তো আমরা এখানে দেখলাম যে চাচার কিছু কিছু বলতে অনেক বিশাল এক বাগান, এই বাগান থেকে সকল আমগুলো বিক্রি হচ্ছে। আম চাচা বিক্রি করতে চাচ্ছে। তো আমরা একটু চাচার সাথে কথা বলবো যে আসলে কি কি জাতের আম ওনার কাছে আছে, কোনটা কতদিন পর পাকবে এবং কি কীরকম রেট চাই, এই বিষয়গুলো আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আলহামদুলিল্লাহ।
চাচার নাম যেন কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল চাচা। আচ্ছা, আপনার কতগুলো এখানে আমের বাগান গাছ আছে?
এই দুইশো বিশটা বড় গাছ।
দুইশো বিশটা বড় গাছ আছে।
জি।
কি কি জাতের আম আছে?
আচ্ছা, হিমসাগর, তারপরে মিশ্রিভোগ, তারপর রূপালি,
মিষ্টিভোগ, রূপালী,
সূর্যাপুরি,
সূর্যপুরী, এ এ কয়েকটা, মানে সবগুলোতে উন্নত জাতের আর কি।
এই এই জাত। জি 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 ভালো।
আচ্ছা, এই আমগুলো কতদিন মানে মধ্যে পাকবে? যে যে আমগুলো দেখছি, আচ্ছা এটা হ্যাঁ
যেটা হিমসাগর, ওই যে মিশ্রিভোগ, এগুলা পনেরো দিনের মধ্যে পাবে।
পনেরো দিন মধ্যেই পেকে যাবে হিমসাগর এবং মিষ্টিভোগটা।
জি হ্যাঁ হ্যাঁ। আর সূর্যাপুরি এটা পাকতে হয়তো বিশ পঁচিশ দিন সময় লাগবে।
আর যে আমরুপালি, সূর্যপুরীটা বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ, আর রূপালি, আবার অন্যান্য যে লাল সিন্দুর, এগুলা এক মাসের মতো সময় লাগবে।
লাল সিন্দুর এক মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ
এখন কেউ যদি নিতে চায় গাছগুলো সম্পূর্ণ আমার কাছে চুক্তা নিতে চাই, আপনি তবুও যদি দাম দরে পোষায় দিবেন।
হ্যাঁ জি জি দিব।
আবার কেজি হিসাবে যদি কেউ নিতে চায়, মানে আপনার মনের মতো কেউ দাম বলে তাকে দিবেন।
হ্যাঁ, যদি কেউ নিতে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু এখান থেকে শুরু করব।
হ্যাঁ
আচ্ছা, এই যে যে আমগুলো দেখছি, এটা এটা কি জাতের আম?
হ্যাঁ, এটা হলো রত্না।
রত্না।
হুম,
আচ্ছা, এই রত্না কতগুলো গাছ আছে আপনার কাছে?
রত্না আছে দশ বারোটা।
দশ বারোটা।
জি,
আনুমানিক এই রত্না থেকে আপনি কতগুলো সাপ্লাই দিতে পারবেন আম? মানে এই যে সুন্দর সাইজ, আমরা একটু সাইজটা দেখাই,
মন পঁচিশের মতো।
পঁচিশ মনের মতো।
হুম,
মানে এই গাছগুলো একটু ছোট ছোট এগুলো না, এই যে আমরা দেখাই রত্না, এইগুলো তো খেতে বেশ সুস্বাদু, তাই না? এই যে এই যে দেখাই রত্না, তাহলে এটা পঁচিশ মনের মতো আসবে।
জি ভালো। জি, এটা লাল সিন্ধু।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটু যাব। এটা কি বললেন? লাল সিন্ধু।
লাল সিন্ধু
আচ্ছা, বেশ সাইজটা অনেক গোল গাল আর কি।
এই তো ছোটো আছে এখনো, লাল হয়ে যাবে।
এই যে দেখাই, হ্যাঁ এগুলো আর লাল হয়ে যাবে। এগুলো আনুমানিক কতদিনের মধ্যে পাকবে?
এইগুলো পনেরো দিনের মধ্যে।
এগুলো পনেরো দিন আসতে হবে।
জি,
এই যে এগুলো পনেরো দিন যেতে হবে, পনেরো দিনের মধ্যেই পেকে যাবে। এই যে সাইজটাও বলা যায় সুন্দর আর কি, গোল গাল আর কি সাইজ।
হ্যাঁ, এই যে লাল, লাল সিন্ধু।
তাহলে এটা এটা কি জাতের বললেন? লাল সিন্ধু। আচ্ছা, এগুলো কি প্রাইস আমাদের কি বলবেন নাকি মানে কেউ নিতে চাইলে তার সাথে
প্রায় যখন কীভাবে বলবো, আপাতত তো যখন বিক্রি হবে তখন তো আমি মুখ দিয়ে বলে সে দাম পাবো না
তখন? হ্যাঁ, মানে তার মানে আপনার সাথে ফোনে যোগাযোগ করেই বিষয়টা কনফার্ম করতে হবে যে কোনটা কি দামে আসবে, দিবে না
অবশ্যই। আমি যদি বেশি দাম চাইলে কেউ তো দিবে না। তো কাজ মানে যখন বাজার উঠবে তখন বলা যাবে দাম।
বলবো। তাহলে আমরা এই যে দেখাচ্ছি যে এটা কি বললেন, কি জাত?
লাল সিন্ধু।
লাল সিন্ধু। তাহলে কেউ যদি এই লাল সিন্ধু আমটা নিতে চায় তাহলে আপনাকে বলবে যে এই লাল সিন্ধু আমটা কত করে দিচ্ছেন, এরকম কিছু?
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তখন তাদের ফোনের সাথেই তাদের যোগাযোগ হবে আর কি, Phone number.
যোগাযোগ। জি,
আচ্ছা, আমরা আরও যাবো সামনের দিকে, দেখবো আর কি। আচ্ছা, এই যে আমরা যে আমটা দেখছি, এটা এটা কি জাতের চাচা?
জি, এটা হলো মিশ্রি ভোগ।
এটা মিষ্টি ভোগ, আমরা একটু দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এই মিষ্টি ভোগ টোটাল কতগুলো আপনার কাছে গাছ আছে?
এটা আছে মোট বিশ টাকা আছে,
বিশটা গাছ আছে। আচ্ছা, কেউ যদি মিষ্টি ভোগ নিতে চায়, আচ্ছা আপনি আনুমানিক একটা আইডিয়া দেন যে কতগুলো আপনি সাপ্লাই দিতে পারবেন? এই একশো মণ ন্যূনতম হবে।
একশো মন কমপক্ষে। জি,
আর দামটাও যদি কেউ নিতে চায় মানে ফোনেই হবে আর কি, মানে আপনার ওই নাম্বারটা সবসময় সচল থাকে।
ফোনে হবে। জি জি, সবসময় হবে।
আচ্ছা, এই যে আমরা দেখি যে মিষ্টি ভোগগুলো একটু দেখাই। আচ্ছা, একটু সাইজটা দেখাই।
এই উপরে দেখেন,
এই যে আপনারা অনেকেই আসলে বাগান থেকে একেবারে পিওর আমগুলো নিতে চান, আমাদেরকে জানতে চান যে বীজ টিজ কিছুই দেওয়া হয় না, মানে কালারটা আমি দেখাই, বেশ সুন্দর সাইজ।
বিশ ত্রিশ দেখেন, আমার কালার দেখেন। না না, কালার দেখেন না খালি কেমন কালার মনে কেমন আছে
তো আসলে আপনাদের জন্যই আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। আপনারা যারা আসলে সরাসরি বাগান থেকেই নিতে চান, নিতে চাচ্ছেন, ঠিক আছে, মূলত তাদের জন্য আর কি।
একটু থাকে ধরেন।
দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সাইজের এই মিষ্টি ভোগ আমগুলো। আচ্ছা, এই মিষ্টি ভোগটা কতদিনের মধ্যে পাকতে পারে?
এটা পনেরো থেকে বিশ দিনের মধ্যে।
পনেরো থেকে বিশ দিন লাগবে।
জি জি
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশ দিন লাগবে তাহলে এই মিষ্টি ভোগগুলো।
জি,
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেই আগে সাইজটা দর্শকদের। এই যে দেখেন মিষ্টি ভোগ, এই যে যে এগুলো হচ্ছে মিষ্টি ভোগ। আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে এগুলো মিষ্টি ভোগ। আচ্ছা, আর কি কি জাত আছে?
সূর্যাপুরি আছে।
সূর্যাপুরি আছে।
জি,
আর এগুলো লিচুও আপনি আবাদ করেন, তাই না?
হ্যাঁ, লিচু আবার করুন। চারা আছে।
আচ্ছা, এই যে এই এখন আপনার কাছে আমরা একটু আমের সাথে সাথে একটু লিচুটাও জানতে চাই।
জি,
আচ্ছা, এই যে আপনারা দেখছি এখানে লিচু নাই, এগুলো এগুলো কি এগুলো ভাঙা হয়ে গেছে?
এখন তো এগুলো ভাঙে ফেলছে, এগুলো যেগুলো গোলাপি ছিল, তারপরে আপনার ই ছিল, বোম্বাই ছিল, বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, ওগুলো ওগুলো অলরেডি হয়ে গেছে। এ পাশে এ পাশে সূর্যটা লাগছে।
জি, এখন আছে চায়না টু, চায়না টু আছে।
এখন আপাতত আপনার কাছে শুধুমাত্র চায়না টু, চায়না টু এবং বেদানা।
না, চায়না টু আছে, বেদানা আছে এবং কাঁঠালি।
তাহলে কেউ যদি চায়না টু বেদানা কাঁঠালি নিতে চায় তবু আপনি দিতে পারবেন
হ্যাঁ জি, হ্যাঁ দিব, তো তারপর আরও দশ পনেরো দিন সময় লাগবে।
দশ পনেরো দিন। মানে এগুলো যে আমি দেখাই একটু সাইজটা, এই দেখেন এখনও কিন্তু পরিপক্ক হয়নি, অপরিপক্ক হয়েই কিন্তু গাছে ঝুলছে আর কি। এগুলো কিন্তু পাকলে একদম লাল হয়ে যাবে না, একেবারে গোলাপি হয়ে যায়, একেবারে সিঁদুরের মতো লাল হয়ে যায়।
জি, লাল হয়ে যাবে, লাল একটা সিঁদুরের মতো লাল হয়ে যাবে। জি জি, হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আমগুলো দেখবো আপনার, চলেন। আচ্ছা, আমরা এই বিরাট দেখছেন এই যে আম, আমের বাগানে অবস্থান করছি। আর সরাসরি আপনারা যারা আসলে বাগান থেকেই আম নিতে চান, আসলে তাদের জন্যই আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি আর কি।
এই যে এইগুলো সব, এগুলো হলো তো মিশ্রিভোগ।
আচ্ছা, এই যে এটা কি বললেন, এটা
এটা হলো, এটা হলো হিমসাগর।
এটা হিমসাগর।
জি,
আচ্ছা, আমরা একটু কাছে থেকে দেখাই একটু। আচ্ছা, এই যে আপনি যে কয়টা আম বললেন, নাম বললেন চাচা, তো এগুলোর মধ্যে সব থেকে মানে কোয়ালিটি সম্পন্ন কোন আমটা বলেন দেখি?
হিমসাগরও কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন, আর আপনার ওই যেটা হলো মিশ্রিভোগ সেটা কোয়ালিটি সম্পন্ন।
মিশ্রিভোগ কোয়ালিটি সম্পন্ন। আর ক্ষীরসা আম নাই?
জি,
ক্ষীরসা নাকি সব থেকে বেশি ভালো?
না, খিসরা আমার বাগান নাই না।
আপনার কাছে নাই আর কি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মিশ্রিভোগ।
জি,
আচ্ছা, এই মিশ্রিভোগ আপনার কাছে টোটাল কতগুলো গাছ আছে?
এটা আছে দশ টাকা আছে।
দশটা।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক একটা আইডিয়া যে এই দশটা গাছে কতটুকু আপনার আম?
দশ চারে চল্লিশ মন, চার মন করে করে।
চল্লিশ মন, একটা গাছে চার মন করে, একটা আইডিয়া, কম হতে পারে বেশি হতে পারে।
জি, হ্যাঁ জি, আইডিয়া আইডিয়া কম বেশি। হ্যাঁ
এই যে আমরা একটু দেখাই এই যে আমগুলো বেশ সুন্দর। এটা তাহলে মিশ্রিভোগ বললেন, মিশ্রিভোগ।
জি, ওইটা হলো আমরা বলি।
এই যে দেখেন, এই যে আমগুলো দেখাই আমরা,
আম্রপালি
মিষ্টি ফাঁকি যে দেখছেন গাছে আছে, সব ঝুলন্ত আছে। এটা হচ্ছে আম্রপালি।
হ্যাঁ, এইগুলো আম্রপালি, এটা ছোট গাছ, ওই যে বড় গাছ হলো ওইগুলো
আচ্ছা, এই যে আম্রপালি, আম্রপালি তো মানে সাইজটা অতটা বড় হয় না নাকি?
হবে, বড় হবে, তবে অত বড় হয় না সাধারণত।
বড় হবে এগুলো, আর কিছুটা বড় হবে তাই না?
হ্যাঁ, আরো বড় হবে। হ্যাঁ,
এই যে দেখেন। আচ্ছা, এই আম্রপালিগুলো কতগুলো আপনার কাছে গাছ আছে চাচা?
এই গাছে আশিটা গাছ আছে।
আশিটা।
হুম,
আচ্ছা, এটা আইডিয়া করছেন যে এই আপনি আম্রপালিটা কত করে দিতে পারবেন? ইয়া সরি, কত মন হবে এখান থেকে আম্রপালি?
দুইশো মনের মতো।
দুইশো মনের মতো আপনি এখান থেকে সার্ভিস দিতে পারবেন, সাপ্লাই করতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলো বড় গাছ।
এই যে আম্রপালি আমরা একটু দেখাই, এগুলো হচ্ছে আম্রপালি না?
জি,
প্রায় দুইশো মনের মতো।
মানে যেটা যেটা কেউ রূপালি বলে।
হ্যাঁ, রূপালি বলে কেউ, আম্রপালি বলে আর কি।
হ্যাঁ, এই গাছে, হ্যাঁ,
প্রায় দুইশো মনের মতো হবে এখানে তিনি আইডিয়া করছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আসলে সরাসরি বাগান থেকে নিতে চাচ্ছেন, বাগান খোঁজ করতেছেন, তাদের জন্য আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। এই যে আম্রপালি দেখেন। তবে জানিয়ে রাখি, এর আগে যে গাছগুলো আপনারা দেখলেন সব থেকে বেস্ট কোয়ালিটি সম্পন্ন গাছ হচ্ছে এই আম্রপালিটা আর কি।
এই আপনার পিছনে
খেতে অনেক বেশি ভালো, কিন্তু সাইজটা একটু ছোট, আর এর থেকে কিছু বড় হবে আর কি, মানে কিছুটা বড় হবে।
সাইজ বড় বড় হবে, এ বড় হওয়া শুরু করছে, বড় হওয়া শুরু করছে।
যে বড় হওয়া শুরু হয়েছে। আচ্ছা, এগুলো একেবারে পরিপক্ক হতে মানে খাওয়ার জন্য উপযোগী হতে আনুমানিক একটা আইডিয়া দেন তো কতদিন?
হ্যাঁ, এক মাস সময় লাগবে কমপক্ষে।
এক মাস লাগবে আম্রপালি। আচ্ছা, এই এক মাসের আগেই যদি আপনার কাছে কেউ গাছটা চুক্তা নিয়ে নিতে চায়, আপনি দিতে পারবেন, মানে দামে দরে পোষাতে হবে আর কি।
দিব অবশ্যই। জি জি জি, ওই যে উপরে দেখেন,
আচ্ছা, এই যে আম্রপালি, এ দেখেন লিচুর মতো আম ঝুলতেছে আর কি, অনেক বেশি। আচ্ছা, আর এ পাশে কি কি আছে, কি কি জাত আছে?
এই আম্রপালি, আম্রপালি।
এগুলো আম্রপালি।
জি
তাহলে আম্রপালি টোটাল আপনি দুইশো মনের মতো দিতে পারবেন।
জি, আশি টাকা।
আচ্ছা, এই যে আশিটা গাছ আছে।
হ্যাঁ, এইটা হলো মল্লিকা।
এটা হচ্ছে মল্লিকা।
জি,
আচ্ছা, এই যে মল্লিকা আমরা একটু দেখি। মল্লিকা, আমি যতগুলো আম দেখলাম তার মধ্যে এই মল্লিকাটাই আমাকে বেশি ভালো লাগছে আর কি দেখে। সাইজটা অনেক বড়, দেখো এই দর্শক দেখছেন অনেক বড় বড় সাইজ। আচ্ছা, এই মল্লিকা আরো বড় হবে।
এটা আরো বড় হবে, এটা আরো বড় হবে,
আচ্ছা, এই যে মল্লিকা সাইজ। আচ্ছা, এটা এখন থেকে আনুমানিক কতদিন সময় লাগতে পারে টোটাল?
এইটাও মাসখানেক লাগবে, মানে আম খুব বড় হবে তো।
মাসখানেক লাগবে। আচ্ছা আচ্ছা, এটাও মাসখানেক লাগবে আর কি।
জি, আম খুব বড় হবে, দুইটা এক কেজি হবে।
যে দুইটা এক কেজি, দুইটা এক কেজি, তার মানে তো সেই হাইফাই কোয়ালিটি, অনেক বড়।
জি, হ্যাঁ হ্যাঁ, দুইটা এক কেজি।
এই যে এখনই তো অনেক বড়, এটাও মাসখানেক লাগবে আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে এটা কি বললেন স্যার?
এটা মল্লিকা,
মল্লিকা। এই মল্লিকা কতগুলো আছে আপনার কাছে?
মল্লিকা আছে আপনার ষাট টাকা গাছ আছে।
ষাটটা গাছ।
হ্যাঁ,
আনুমানিক আইডিয়া কতগুলো দিতে পারবেন এখান থেকে?
পঁয়ত্রিশ চল্লিশ মন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ মল্লিকাটা সরবরাহ করতে পারবেন।
জি জি,
আর কোনো জাত আছে কি?
আর এই যে হিমসাগর বললাম,
আচ্ছা, হিমসাগরটা আমরা একটু দেখি।
আচ্ছা, হিমসাগর এটা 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 কি হিমসাগর?
হ্যাঁ না, ওইটা হলো ন্যাংরা।
ন্যাংরা। আচ্ছা, এটা হিমসাগর।
হুম জি হ্যাঁ জি জি
আপনি তো দেখছি সকল জাতেরই গাছ লাগাইছেন, মানে কেউ তো শুধুমাত্র একটা জাত লাগায়, আপনি আবার সব লাগাইলেন, মানে সব কিছুই লাগাইছেন।
হ্যাঁ সবে লাগাচ্ছে। হ্যাঁ জি জি, এটা হিমসাগর।
এটা হিমসাগর, এই যে এটাও সাইজটা কিন্তু বললো আর কি।
হ্যাঁ, এটা অল্প বেশি দেওয়া যাবে না, মন দশ পনেরো হতে পারে।
এটা কতগুলো গাছ আছে? দশ পনেরো মন।
জি,
মানে গাছ কয়টা আছে এটা?
গাছ হলো চারটা। জি
চারটা, দশ থেকে পনেরো মন আর কি, কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ, ওইটা
আচ্ছা, এটা আনুমানিক কতদিন লাগবে হতে?
এটা ওই দশ পনেরো দিন লাগবে। জি, ওইটাও ন্যাংরা, এটাও ন্যাংরা, এটাও ন্যাংরা।
পনেরো দিন লাগবে। আর এটা কি জাত? এটাও ন্যাংরা আর এটাও ন্যাংরা। এই ন্যাংরা কতগুলো জাত আছে?
জি, ন্যাংরা জাত আছে মাত্র চারটে গাছ আছে।
চারটা।
হ্যাঁ,
তার মানে এই চারটাতেও আনুমানিক দশ পনেরো মন, বিশ থেকে পঁচিশ মন।
বিশ পঁচিশ মন। জি,
এই যে ন্যাংরাটা দেখাই, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা চেহারাটা অনেক সুন্দর অবশ্যই, এই যে দেখতেই মানে অনেক ভালো লাগছে।
আমার চেহারা দেখেন না খালি,
আর এগুলো এগুলো মিস্ত্রি ভোগ।
ওগুলো সব মিষ্টি ভোগ। এই যে বললাম যে কয়টা গাছ আছে, তেরো চোদ্দোটা।
আচ্ছা, তেরো চোদ্দোটা। তো আচ্ছা চাচা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইটা এইটা একটু আলাদা গাছ, এই দেখেন।
আচ্ছা, এটাও আমরা দেখি একটু ব্যতিক্রম একটা গাছ।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা রত্না।
এটা রত্না।
জি,
এ এই জাত কত, মানে কতগুলো গাছ আছে?
এই গাছ আছে চারটে মাত্র।
চারটা আছে শুধু, পনেরো বিশ মণ।
হ্যাঁ, পনেরো বিশ মণ হতে পারে। চেহারা দেখেন আমার।
হ্যাঁ, বেশ সুন্দর, এখনই তো সুন্দর সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন হতে পারে, লাগতে পারে?
এইটা ওই লাগবে পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন লাগবে আর কি।
জি,
আচ্ছা দর্শক, এই যে পনেরো থেকে বিশ দিন।
এটা বারো মাসটা দেখেন, বারো মাসই।
বারো মাসি, বারো মাসি আম হয়?
হ্যাঁ, এই যে বারো মাসই তো।
ও বাহ, তো বেশ সুন্দর।
হ্যাঁ, এইগুলো দেখেন।
এই এই দেখেন একটা থোকাতে কতগুলো আম ধরে আছে, দেখাই আপনাদের।
হুম হুম, আর নিচে দেখেন, নিচে পাশে।
আচ্ছা, বারো মাসি, এই যে বারো মাসি বলতে আপনি কোন কোন সময় এটা মানে তুলেন?
হ্যাঁ, এইটা বারো মাসে এবার ঝুলে দেখেন, বারো মাসে এবার সবসময় আসলে এটাই পাবে।
বারো মাসি ঝুলে থাকে, মানে উঠে যায় আবার শুরু হয়?
এই যে দেখেন বলতেছে আবার আবার ই করতেছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ধরতেছে, ধরতে আছে।
এই যে দেখছেন বারো মাসি মলতেছে, মানে আবার হচ্ছে আবার। আচ্ছা, এইগুলো কয়টা আছে?
এরকম তিন চারটা, চারটে আছে।
চারটা আছে। এই বারো মাসি,
আর এইটা হলো, এইটা হলো আপনার ফজলি।
এই যে বারো মাসি চারটা। আর এ পাশে ফজলি।
এটা ফজলি, এই যে ফজলি,
আচ্ছা, এই যে ফজলি, এই ফজলি কয়টা গাছ আছে?
ফজলি পাঁচটা আছে। হ্যাঁ,
পাঁচটা গাছ আছে ফজলি। আচ্ছা, এই যে আমরা দেখি, তাহলে তো আপনি সব আম প্রায় বিশ থেকে পঁচিশ মণ করে কেউ নিতে চাইলে দিতে পারবেন।
সব আমি বিশ পঁচিশ মন করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, খালি রূপালিটা বেশি দেওয়া হবে, দুইশো মনের মতো।
রূপালিটা বেশি দিতে পারবেন, আমরূপালি দুইশো মনের মতো। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
এই এই আমটা দেখছেন, এই আমটা দেখছেন?
হ্যাঁ, আমরা সাইজগুলো দেখাইলাম দর্শকদের। এই যে দেখেন একেবারে বেশ সুন্দর, এক একটা এখনই তো হাফ কেজির মতো হবে প্রায়, আমার আইডিয়া হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, বেশ সুন্দর সাইজ আর কি। তার মানে আপনি সকল আমই দিতে পারবেন এখন থেকে যে নিতে চায়।
জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই আপনার সাথে যোগাযোগ করবে, আপনি তাদের সাথে যদি হয় সেভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।